আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন বাজে রাত 2টা, একটা নিউজ শুনতে পেলাম, সেজন্য তাড়াতাড়ি আপডেট দেওয়ার জন্য আপনাদের শরণাপন্ন হলাম। তো আপনারা যেটা শুনেছেন, সৌদি ব্লক ওয়ার্ক ভিসা স্থগিত। সৌদি আরব বাংলাদেশ সহ মোট ১৪টি দেশের জন্য ব্লক ওয়ার্ক ভিসা সাময়িকভাবে স্থগিত করেছে। আর এই সিদ্ধান্ত ২০২৫ সালের জুন মাস পর্যন্ত কার্যকর থাকবে, অর্থাৎ জুন মাসের ২৯ তারিখ পর্যন্ত কার্যকর থাকবে। সৌদির মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের ঘোষণা অনুযায়ী এই স্থগিতাদেশ মূল উদ্দেশ্য হজ মৌসুমে অভিবাসন ব্যবস্থাপনা ও নিরাপত্তা নিশ্চিত করা। তার মানে বোঝা যাচ্ছে যে সৌদি আরবের ওয়ার্ক পারমিট আপাতত স্থগিত করা হয়েছে বাংলাদেশ সহ আরও ১৪টি দেশের জন্য। হ্যাঁ, স্থগিতাদেশের আওতাভুক্ত দেশসমূহ হচ্ছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, মিশর, Indonesia, Iraq, Nigeria, Jordan, Algeria, Sudan, Ethiopia, Tunisia, Yemen ও মরক্কো। আর এই ব্লক ভিসা, এই ভিসাগুলো স্থগিত করার মেইন উদ্দেশ্য হচ্ছে হজ মৌসুমের জন্য। সো এখানে চিন্তার কারণ নাই। আলহামদুলিল্লাহ, হজ শেষ হওয়ার পরে আবার ওয়ার্ক পারমিট চালু হবে। কিন্তু বাংলাদেশে যেভাবে ভিসা মানে লেন্দি প্রসেসিং করা হয়, এমনও হতে পারে যে সৌদি গভর্নমেন্ট সিদ্ধান্ত নিতে পারে যে বাংলাদেশ এত দেরি করে কেন লোকজন পাঠায়, বন্ধ করে দিতে পারে। যাই হোক, আল্লাহ না করুক এরকম হোক, তাহলে হাজার হাজার ব্যবসা প্রতিষ্ঠান প্লাস হচ্ছে আমাদের বাংলাদেশিদের কর্মসংস্থানের সবচেয়ে বড় জায়গা সৌদি আরব বন্ধ হয়ে গেলে বাংলাদেশের এই সেক্টরটা কিন্তু আপনার টোটালি ডাউন হয়ে যাবে। তো ব্লক ওয়ার্ক ভিসা বন্ধ হয়েছে, এখানে কিন্তু ব্লক ওয়ার্ক ভিসা কি? ব্লক ওয়ার্ক ভিসা হলো একটি পূর্ব অনুমোদিত কোটা যার মাধ্যমে সৌদি নিয়োগকর্তারা নির্দিষ্ট সংখ্যক বিদেশি কর্মী নিয়োগের অনুমতি পান। এই ভিসার অধীনে আবেদনকারীরা সাধারণত একটি নির্দিষ্ট কোম্পানিতে কাজের জন্য সৌদি আরবে প্রবেশ করেন। আপনারা আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ, তো এখন যাদের ভিসা অলরেডি বের হয়েছে এবং প্রক্রিয়াধীন আছে তাদের কোনো সমস্যা হবে না, বাট নতুন করে ভিসা বের হচ্ছে না, এটা স্থগিত আছে। হ্যাঁ, এবং স্থগিতাদেশের প্রভাব উল্লেখিত দেশগুলোর নাগরিকদের জন্য নতুন ব্লক ওয়ার্ক ভিসা কোটা আপাতত বন্ধ থাকবে। যারা ইতোমধ্যেই বৈধ কর্ম ভিসা পেয়েছেন কিন্তু সৌদি আরবে প্রবেশ করেননি, তারাও প্রবেশ জটিলতার মুখে পড়তে পারেন। উমরা, ব্যবসা এবং পারিবারিক ভিজিট ভিসার মতো আরও বেশ কয়েকটি ভিসা বিভাগও সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। পরামর্শ এখন পরামর্শ হচ্ছে, যারা সৌদি আরবে কাজ করতে আগ্রহী তাদের জন্য পরামর্শ হচ্ছে সৌদি সরকারের অফিসিয়াল ওয়েবসাইট এবং বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে নিয়মিত আপডেট পর্যবেক্ষণ করুন। তাছাড়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যখন ভিসা চালু হবে এবং অবশ্যই আপডেট দেওয়া হবে। স্থগিতাদেশের মেয়াদ শেষ হলে পরিস্থিতি অনুযায়ী নতুন সিদ্ধান্ত নেওয়া হতে পারে। এই বিষয়ে আরো বিস্তারিত জানতে তো ধন্যবাদ ভিউয়ার্স। আমরা সর্বোপরি যা বুঝলাম যে ব্লক ভিসা বোঝাচ্ছে যেগুলা আপনার বিভিন্ন কোম্পানির ভিসা, আমেল আদি ভিসা, হ্যাঁ, যেগুলা পূর্ব অনুমোদিত কোটা, যার মাধ্যমে সৌদি নিয়োগকর্তা নির্দিষ্ট অঙ্ক বিদেশি কর্মী নিয়োগের অনুমতি পান। মানে সৌদি যারা নিয়োগকর্তারা আছে, এই ভিসাগুলা কিন্তু গভর্নমেন্ট থেকে অনুমতিপ্রাপ্ত হয়েই ভিসাগুলা বাংলাদেশে পাঠানো হয়। আর যে ভিসাগুলা আমরা প্যাসেঞ্জারদের ফিঙ্গারপ্রিন্ট এবং সৌদি এম্বাসিতে জমা দেওয়ার মাধ্যমে ভিসা করি, তারপর ম্যান পাওয়ার করে পাঠাই। মূলত প্রথমত কোটাটাই বের হয় এবং কোটাতে আমরা প্যাসেঞ্জারদের, বাংলাদেশের প্রবাসীদের এইখানে যুক্ত করে ভিসাগুলা লাগাই। তার মানে এটা একেবারে বড় ধরনের একটা ব্যাড নিউজ বলা যায় বাংলাদেশিদের জন্য স্পেশালি। কি আর করার, কিছুই করার নাই, আল্লাহ আল্লাহ ছাড়া আসলে কিছুই করার নাই। এবং অলরেডি বন্ধ হয়েছে, পরবর্তীতে কি হয় না হয় কিছুই কিন্তু বলা যাচ্ছে না, আবার কি সিদ্ধান্ত নেয়। তো ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন, মন খারাপ করার দরকার নাই, আল্লাহ ভরসা। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।